এটা হচ্ছে বগরাচটি কালীমায়ের মন্দির, আমরা এখানেই আছি। তো এখানে আরও ভক্তরা আছে সব দেখছি। এটা হাইওয়ের সাইডেই আছে একদম বগরাচটি মায়ের মন্দিরটা। তা দেখো এরপরের এটা আমাদের। হর হর মহাদেবজয়শ্রীকেদারনাথ। আমরা যাচ্ছি কাটোয়া থেকে কেদারনাথ। তো আজকে আমাদের তেত্রিশতম দিন। আমরা আছি রানী রানীগঞ্জ বাগড়া কালী মন্দিরে। এই যে আশু ভাই আছে, স্বপনদা আছে পেছনে। আমরা টিফিন করব, তার টিফিনে বাজারও বা এই যে সবজি আছে আমাদের কাছে। আমরা আজকে রান্না করবো এই কালী মন্দিরে। বৃষ্টির জন্য আমরা বেরোতে পারছি না, ওয়েদার প্রচুর খারাপ। তো সবাই আশীর্বাদ করো আমাদেরকে, যেন আমরা ভালোভাবে পৌঁছাতে পারি। হর হর মহাদেবজয়শ্রীকেদারনাথ।
জয় শ্রী বদ্রীনাথ।
তো দেখো আমরা বাজার করে নিয়ে আসছি, সেটা দেখলে আমাদের রান্না প্রায় শেষের দিকে। তো আমরা আর কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়ার পরে রেস্ট নিয়ে আমরা আবার বেরিয়ে যাব বৃষ্টি কমলে।